বা রায়হান আহমদ, কিতা করায় আসুনি বালা?
জয়।
আচ্ছা, আপনি যখন চাই এক দুই পারেননি গো না?
জয়।
কত পর্যন্ত?
পঞ্চাশ।
একশো পর্যন্ত পারো না নি?
জি না, ষাট পর্যন্ত পারি।
হ্যাঁ, ষাট পর্যন্ত পারেননি। আচ্ছা, ষাট পর্যন্ত আপনারা শোনাও দেখি আমরা তোমার ইনো মাঝে ভুল ত্রুটি আছে কিনা একটু দেখি, ঠিক আছে? ঠিক আছে, হও একটা কি লাগাই আপনি যতটুকু পারো তুমি হও, ষাট পর্যন্ত হও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
ষাট, ষাট পর্যন্ত তুমি হইলিছ, আর অতিরিক্ত আর পারনি?
জয়।
হোক কথা দেখি, ষাট বাদে হও, বাদে একষট্টি, হুম, ষাট বাদে একষট্টি হইয়া দাও।
A B C D.
না এবি নাই, ষাট থেকে ষাট থেকে আর উপরে পারো না নি গোনা?
ফাইভ।
হও হও,
একষট্টি, বাষট্টি, তেষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, ষষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর।
সত্তর পর্যন্ত। ওকে, ধন্যবাদ। তুমি এখন টাকা তো পাইলিছ, কত পাইছো?
পনেরোশো টাকা।
কত?
পনেরোশো টাকা।
একশো টাকা। একশো টাকা পাইলিছ না তুমি এখন তো একটা কি পঞ্চাশ পর্যন্ত ষাট পর্যন্ত হইয়াতে একশো টাকা পাইলিছো। আচ্ছা ঠিক আছে, তোমার পরবর্তীতে আর একটা পরীক্ষা নিব, তুমি হইতে হবে, ঠিক আছে? আজকের জন্য বিদায়। ওকে, আসসালামু আলাইকুম।